খুব সুন্দর একটি শট, এই নেটটাকে সরাতে হবে। খুব সুন্দর শট। প্রথম বলটি ডট বল থেকে শুরু, যেটি 4 রান মাত্র পরাস্ত। দ্বিতীয় বলটি ডট বল। মাথায় রাখতে হবে যে আপনাদের 74টি রান করতে হবে। দুটি বল ডট বল মানে আর মাত্র 28টি বল আছে। পরস্পর দুটি ডট বল, হোয়াইট বল, একটি অতিরিক্ত রান। দুটি বল ডট বল পরস্পর, তারপর একটি হোয়াইট বল যেটা এক্সট্রা রান। এবং এটা মাথায় রাখতে হবে যে আমাদের 74টি রান করতে হবে। আবার একটি হোয়াইট বল, একটি এক্সট্রা রান, পরস্পর দুটি ডট এবং পরস্পর দুটি হোয়াইট বল এবং একটি পরস্পর আবার আর একটি ডট বল। তিনটি বল, তিনটি ডট এবং অতিরিক্ত দুটি রান। এখনো পর্যন্ত ব্যাটিং এর হাত থেকে কোনো রকম রান আসেনি। রান সংখ্যা অনেক বেশি, তাই হয়তো মাথায় একটু টেনশন আছে। বাদ বাকি চেষ্টা সফলতার লক্ষণ, চেষ্টা করলে হয়তো সফলতা হতেই পারে। আবার একটি ডট বল। এখনো পর্যন্ত 4টি বলে মাত্র 2টি রান দিয়ে খুব সুন্দর বল আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটি শট, গুড শট, যেটি শর্ট পিচের একটি ঐতিহ্য, এটা মনে আনন্দ দেয়। খুব সুন্দর একটি শট, 4 রান, 5টি বল 6টি run. Last ball dot ball, 6টি বলে মাত্র 6টি রান দিয়ে ওভার শেষ করলেন। খুব সুন্দর একটি বল, 6 রানে ওভার শেষ করলেন মাত্র। খুব সুন্দর একটি বল।
বোলিং আমরা দেখতে পেলাম। ফার্স্ট বল সিঙ্গেল, একটি রান থেকে শুরু। 7টি বলে মাত্র goal ball, no ball, umpire call, umpire decision, umpire decision, no ball. Umpire সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। মাঠে দুটি আম্পায়ার রাখ। আবার একটি ডট বল। আস্তে আস্তে মাথায় টেনশন নিতে হবে, এরপরে এত রান কি করে করতে হবে। ডট বল আস্তে আস্তে আপনাদের খুব সুন্দর বোলিং, হোয়াইট বল, আবার একটি যেটা ডট বল, যেটা ডট বল, ডট বল, শুধুমাত্র একটু অতিরিক্ত বেশি, আবার ডট বল। যদি অতিরিক্ত রান না দেয় তাহলে শুধুমাত্র ব্যাটে রান নিয়ে এসছে 4 রান। খুব সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি। আমরা সকলেই খেলা প্রিয় মানুষ, তাতে ক্রিকেট হোক বা ফুটবল। আবার একটি ডট বল, আবার একটি ডট বল। ডট বলের প্রেসারটা যেন পুরো একদম মাথার ওপরে, যেমন আমাদের মাথার ওপরে মেঘটা জমে আছে, এই মেঘটাকে সরাতে হবে। খুব সুন্দর shot, well done, good shot, 4টি রান। এই মেঘটাকে সরাতে হবে আকাশের উপর থেকে।
মামা বলছে এদিকে আয়। এই নিতু, নিতু।